ও এত সাউন্ড,
ও দেখেন দেখেন কত সুন্দর সাউন্ড সিস্টেমটা দেখেন,
হ্যাঁ একদম কড়া।
শুধু যেমন সাউন্ড সেরকম এটার স্পিডটাও।
যে
আরে ভাই এইটাই তো চমক, এটাই চমক।
এটা তো মাথা নষ্ট।
দেখছেন মাথা নষ্ট মানে কি কঠিন।
হ্যাঁ
কালারগুলো চেঞ্জ হবে, ফ্লিক করবে, এখানে মিটার শো করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মেরে আরেকটা জিনিস দেখাই নাই, চাকায় লাইটিং ভাই, চাকায় লাইটিংটা কই?
চাকায় লাইটিং।
এই যে কালার সুন্দর মানে কি অসাধারণ।
ও এটার কালারটাও সুন্দর। আচ্ছা, এই নয়েজ নাই। হ্যাঁ অনেক স্পিড ভাই,
যাই উঠে গেলাম, উঠে গেলাম ভাই, উঠে গেলাম। হ্যাঁ অনেক মানে কি অনেক। এবং আরেকটা জিনিস, এটা কোনো নয়েজ করবে না। এই যে সাউন্ডটা দেখেন কত সুন্দর, পিছনে দিলে পিছনে আসবে, সামনে দিলে সামনে যাবে।
নয়েজ
এবং ডাক কি গাড়ির একটা এক্সট্রা মানে সাউন্ড, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, হাতে পেয়ে বুঝে শুনে তারপর আপনারা পেমেন্ট করবেন।
অফার আছে, অ্যাডভান্স ছাড়া বাইক দিবেন।
মার্কেট প্রাইস ৮,০০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা,
জি
৬,৫০০ টাকা। ভাই এটা তো আপডেট করছে অনেক, রাবার চাকা করছে, আবার লাইটিং সিস্টেম।
জি আপডেট করছে, রাবারের চাকা করছে, লাইটিং করছে, রাবারের চাকা করছে।
হ্যাঁ,
আবার এটা মিটার ছিল না, এখানে মিটার ডিসপ্লে হবে। এই যে এই লাইভ মিটার শো, আগে এখানে মিটার শো ছিল না, এখন লাইভ মিটার শো হবে।
লাইভ মিটার সহ
এই বাইকটার জন্য আজকে ব্লগ ভাই, আপনার আর্জেন্ট বাইকে নিয়ে আসা।
জন্য। ও কালারটা কি একদম জোস।
এখন বলেন যে কিসের জন্য, আপনার লুকটা দেখেন কত সুন্দর লুক দেখেন, আপনার এটার সিস্টেমটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, R5 600, এটার সাউন্ড তো অনেক মনে হচ্ছে।
SR600 সাউন্ড কি বলেন সাউন্ড দৌড় দেখছেন? এই যে দেখেন সাউন্ড সিস্টেম, এই যে কাছে আনেন, কাছে আনলে দেখবে এটা জি মিউজিক হবে, এই যে মিউজিক হবে, হর্ন হবে।
হ্যাঁ প্রচুর সাউন্ড। হ্যাঁ,
এটা রাবারের চাকা, রাবারের চাকা, সেই জন্য জি রাবারের চাকা।
ও রাবার চাকা। হ্যাঁ আচ্ছা, কিছুই হবে না রাবার চাকা।
এটা অসাধারণ একটা বাইক, ডবল মোটর, যে দুই চাকাতে ডবল মোটর হবে, অসাধারণ একটা বাইক, স্পিডও বেশি হবে।
ও দুই চাকাতেই মোটর, স্পিডও বেশি হবে। হ্যাঁ,
তো এখানে এই ডিজিটাল লাইভ মিটারটা ছিল না এইভাবে, হ্যাঁ এইভাবে ছিল না আপনার, এখন এইটা ডিজিটাল মিটার হয়ে আসছে।
ডিজিটাল লাইট। হুম, রাবার চাকা।
আপনার রাবারের চাকা হয়েছে, এটা কিন্তু আগে ছিল ফাইবারের চাকা বা প্লাস্টিকের চাকা, এটা রাবারের চাকা হয়ে আসছে।
আচ্ছা,
সাপোর্ট চাকা হবে রাবার, আগে ছিল প্লাস্টিকের চাকা, এখন আপডেট মডেল রাবারের চাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা রাবারের চাকা, এগুলো গাড়ি নিচে ফেললে এখন জাম্প করবে, আগে কিন্তু জাম্প করতো না।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা বাচ্চাদের মানে A to Z item নিতে চান, বাচ্চাদের বাইক, গাড়ি এবং কি ট্রাই সাইকেল সহ যে কোনো বাচ্চাদের আইটেম নিতে চান, সরাসরি চলে আসতে পারেন R1 international শপে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চাদের বাইক আছে। ৬,৫০০ টাকা থেকে শুরু করে আরও অনেক দামি দামি বাচ্চাদের বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে। তো এই শপে আসলে কিন্তু রাসেল বাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আসিফ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নতুন শপ R1 আর R1 international.
জি R1 international. জি
আর এখানে আসলে তো ৬,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত দামের বাচ্চাদের বাইকগুলো পাওয়া যাবে?
ইনশাল্লাহ ৫০,০০০ টাকা দামের, ৫০,০০০ টাকা দামের, জি ৫০,০০০ টাকা দামের।
হ্যাঁ, ৫০,০০০ টাকা দামের। আচ্ছা, তো শুরুতে আমরা কোন বাইকটা দেখবো ভাইয়া?
এই ৬,৫০০ টাকা দামেরটাই দেখাই।
একদম লো বাজেটের ভিতরে। হ্যাঁ
জি লো বাজেটের ভিতরে যে বাইকটা ওইটাই দেখাই। জি ৬,৫০০ টাকার মধ্যে ছোটদের অসাধারণ একটা বাইক, এক্সেল বাইক, নাম এক্সেল বাইক।
আচ্ছা, এইটা হচ্ছে হলুদ কালারের ভিতরে। হ্যাঁ, এক্সেল বাইক।
এটা তিন চাকার হবে, জি তিন চাকার হবে, পায়ে পিক আপ, সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পেছনে আসবে।
এটা মিউজিক আছে, অসাধারণ সাউন্ড হবে এই যে, এবং কবিতা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মিউজিকের ব্যবস্থা আছে। হ্যাঁ,
জি মিউজিক আছে, পেন ড্রাইভ হবে, ইউএসবি হবে, পাওয়ার সুইচ।
আচ্ছা, সাইডে কিন্তু লাইটিং সহকারে।
আচ্ছা, এই যে এলইডি লাইট সহ, এই যে দেখেন খুব সুন্দর লাইটিং আপনার কালার আছে,
আর এটা হচ্ছে শক্তপোক্তর ভিতরে, কম দামে।
শক্তপোক্তর ভিতরে। এটা হলো অনেক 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 শক্ত, এটা আমার মতো লোকের ওয়েটও নিবে, কোনো অনায়াসে নিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা ফাইবারের চাকা, তিনটে কালারে পাবেন, একটা যে হলুদ কালার, ব্লু কালার এবং রেড কালার।
তিনটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 6500।
তো এটা মার্কেট প্রাইস ভাই 6500 না, মার্কেট প্রাইস 8000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 6500 টাকা।
আচ্ছা,
জি, তো যারা আপনারা এই বাইকটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, কোনো প্রকার প্রতারণার বা প্রতারক চক্রের সম্মুখীন হবেন না।
6500 টাকা। হ্যাঁ,
আপনারা ভিডিও কলে বুঝে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, আর যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কোন বাইকটা আপনার পছন্দ। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আগে দোকান দেখবেন, ভিডিও কলে দোকান দেখে বাইক দেখে তারপরে রাসেল বাইকে দেখে পারচেস করতে নিতে পারবেন।
অফার আছে, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, হাতে পেয়ে বুঝে শুনে তারপর আপনারা পেমেন্ট করবেন।
অফার আছে, অ্যাডভান্স ছাড়া বাইক দিবেন।
এবার নিয়ে আসলাম R15 mini.
R15 mini.
জি, যার ইচ্ছা আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য ভাই এই বাইকটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার সুন্দর সুন্দর।
তিনটা colour, green, yellow and black, red and black, অসাধারণ তিনটা লুকের বাইক আপনারা পেয়ে যাবেন R1 ইন্টারন্যাশনালে।
হ্যাঁ, আচ্ছা,
ফিচার হলো রাবারের চাকা, এই যে রাবারের চাকা হবে, আপনার লুকিং গ্লাস হবে, এই যে পাওয়ার সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে আসবে।
রাবার চাকা দেওয়া। আচ্ছা,
আর এটার সাপোর্ট চাকা আছে, এই যে সাপোর্ট চাকা, যারা চালানো শিখে যাবে সাপোর্ট চাকা খুলে রাখতে পারবে। এটা 1 বছর থেকে শুরু করে 5 বছরের বাচ্চারা অনায়াসে চালাতে পারবে, 1 থেকে 5 বছরের বাচ্চারা চালাতে পারবে।
1 থেকে 5 বছর পর্যন্ত।
এটা মিউজিক আছে, ইউএসবি পোর্ট আছে, ব্লুটুথ আছে।
আচ্ছা, এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
2 ঘন্টা চলবে, জি 3 ঘন্টা চার্জ দিলে 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা। কত?
6 ভোল্ট, জি 6 ভোল্টের ব্যাটারি।
3 ঘন্টা চার্জ দিলে 2 ঘন্টা চলে।
এটা অসাধারণ একটা বাইক এবং ওয়েট ক্যাপাসিটি অনেক, 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
50 কেজি,
জি, এটা মার্কেট প্রাইস আপনার 15,500 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ,
মাত্র 14,000 টাকা আপনার তিনটে কালারের ভিতরে এই বাইকটা পেয়ে যাবেন আপনাদের ছোট বাচ্চাদের জন্য। এবার ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসলাম আরেকটা অসাধারণ লুক এবং ক্যাপাসিটির বাইক কনফিগারেশন।
আচ্ছা
এটা লেদারের সিট হবে, এই যে এটা এই চাকা সাপোর্ট চাকাটা হবে রাবারের, ঠিক আছে।
আচ্ছা, সাপোর্ট চাকা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা সামনে আপনার পিক আপ সামনে দিলে সামনে যাবে, এই যে দেখেন, এবং স্পিডটা দেখেন, স্পিডটা কত সুন্দর, ছোটোর ভিতরে অসাধারণ স্পিড।
আচ্ছা, ছোটর ভিতরেই স্পিড ভালো। হ্যাঁ,
এই যে সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা black and red colour combination, অসাধারণ একটা বাইক। এই যে এলইডি লাইটটা দেখেন আপনার কত সুন্দর।
হুম হুম, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আপনার 13,000 টাকা, অফার প্রাইসে দেবো মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়। হ্যাঁ, কালার আছে কয়টা এটার?
জি মাত্র 12,000 টাকা। এটা রেড কালার হবে, জি available stock in red colour.
রেড কালার আছে।
এবার নিয়ে আসলাম R15, R15, জি ভাই R15 ভাই ডবল জাম্প দেখলেন কি জন্য বলেন তো?
ওহো, R15 বাচ্চাদের। আচ্ছা, ডবল জাম্প, কারণ
কারণ হলো এটা রাবারের চাকা, রাবারের চাকা, সেই জন্য।
ও রাবার চাকা। হ্যাঁ, আচ্ছা, কিছুই হবে না রাবার চাকা।
জি রাবারের চাকা, এটা অসাধারণ একটা বাইক।
হ্যাঁ,
এই লেদার সিট হবে, এই যে এখানে লেদার সিট হবে, হাতে পিক আপ, হাতে পিক আপ, পায়ে ব্রেক।
হাতে পিক আপ, পায়ে ব্রেক। হ্যাঁ
সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর, কাছে আনেন দেখেন সাউন্ড সিস্টেমটা কত সুন্দর, যে একদম স্মুথ।
হুম হুম, স্মুথ একবারে।
12 ভোল্টের ব্যাটারি হবে, 6 ভোল্টের ব্যাটারি হবে, আপনারা যেটা নিতে চান।
হুম হুম,
এটা মার্কেট প্রাইস 18,500 টাকা, অফার প্রাইসে রাবারের চাকাটা দিব আমরা মাত্র 16,500 টাকা। জি, এর মধ্যে যদি প্লাস্টিকের চাকাটা নিতে চান সেটা পারবে মাত্র 16,000 টাকা।
16,500। হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট।
জি, দুইটা ভেরিয়েন্ট, দুইটা। যারা রাবারের চাকা নিতে চান রাবারের চাকা নেবেন। এই যে রাবারের চাকাটা টাইলস, পিচ ঢালাই বলেন, কাঁচামাটি বলেন, সব জায়গার জন্য বেস্ট। তো এটা সাপোর্ট চাকা আছে, এই যে সাপোর্ট চাকা বাচ্চারা চালানো শিখে গেলে এই যে সাপোর্ট চাকাটা খুলে ফেলে দিবেন। এটার কালার হবে রেড, অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল রেড কালারটা স্টক, এবং বাচ্চারা বেশিরভাগই লাল কালারটা পছন্দ করে।
রেড কালার।
এবার নিয়ে আসলাম 2025 সালের update model RR mini, RR mini, RR big size দেখছেন, R1 big size দেখছেন, এবার RR mini দুই যে আপডেট মডেল।
R R mini 2000। হ্যাঁ হ্যাঁ, 2025-এর নতুন। আচ্ছা,
এটা তিনটে কালার, দুইটা কালারের মধ্যে হবে, red and black, blue and black.
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
হ্যাঁ জি, লেদারের সিট হবে, সাপোর্ট চাকা আছে, হাতে পিক আপ, যে আবার চাবি সিস্টেম, জি আবার চাবি সিস্টেম, চাবি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, চাবি সিস্টেম। ও চাবি।
সাউন্ড কোয়ালিটিটা দেখেন, চাকায় লাইটিং হবে, চাকায় লাইটিং হবে।
হুম হুম, দুইটা কালারের সম্বন্ধে।
জি, দুইটা কালার, দুইটা কালারই দেখেন কত সুন্দর। এই যে লেদারের সিট, পেন ড্রাইভ হবে আপনার। এই যে সাউন্ড সিস্টেমটাও অসাধারণ, এই যে সাউন্ড সিস্টেমটা দুইটা কালারই অসাধারণ। তো এটা মার্কেট প্রাইস হলো 20,500 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 18,000 টাকা। এটা 1 বছর থেকে শুরু করে 7 বছর 8 বছরের বাচ্চারা চালাতে পারবে।
18,000 টাকা।
যখন বাচ্চারা চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে রেখে দিবে। R15 new style new model, জি 2025 সালের নতুন ভার্সন।
R15 এর নতুন ভার্সন।
সিস্টেমটা দেখেন, এই যে এখানে আপনি এইখানে সিস্টেমটা দেখেন, এই যে গেট আপটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এইখানে একদম অরিজিনাল R15 এর গেট আপ দেওয়া, একদম 25 সালের আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা কালারের মধ্যে রেড, ব্লু অ্যান্ড ইয়েলো, তিনটাই অসাধারণ কালার।
ও একদম জোস।
জি জোস। আপনার এটার ওয়েট ক্যাপাসিটি হলো 100 কেজি অ্যাবভ, 100 কেজি অ্যাবভ।
100 কেজি পর্যন্ত।
আমার সময় স্বল্পতার কারণে চালাই দেখাইতে পারতেছি না, নাহলে আমি চালাই দেখাইতাম। এটা সাপোর্ট চাকা হবে, সাপোর্ট চাকা হবে রাবার।
হ্যাঁ হ্যাঁ, এটা
আগের ছিল প্লাস্টিকের চাকা, এখন আপডেট মডেল রাবারের চাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা রাবারের চাকা।
ওকে,
এগুলো গাড়ি নিচে ফেললে এখন জাম্প করবে, আগে কিন্তু জাম্প করতো না, চাকা ফাইটে যাওয়ার সম্ভাবনা ছিল, এখন চাকা জাম্প করবে, গাড়ি জাম্প করবে।
হ্যাঁ হ্যাঁ, একদম রাবার।
জি, এটা সাউন্ড সিস্টেমটা দেখেন কত সুন্দর এখন, এই যে দেখছেন কত সুন্দর সাউন্ড। এটা সাউন্ড আরো বাড়বে যদি ইয়ে হয়। আর মিউজিক আছে, এই যে এখানে ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার হবে, সাউন্ড হবে, পেন ড্রাইভ হবে, ব্লুটুথ হবে, ইউএসবি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর দেখা যাবে। হ্যাঁ,
সামনের লুকটা দেখেন, এলইডি লাইটের ইয়াটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
অসাধারণ করছে। হ্যাঁ,
এটা আপনার 3 বছরের বাচ্চা থেকে শুরু করে 12, 13, 14 বছরের বাচ্চারা অনায়াসে চলতে পারবে এটা নিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস ছিল 26,500 টাকা, অফার প্রাইসে দেব মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকায় আপনারা তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই বাইকটি।
23,500 টাকা। হ্যাঁ,
অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এটা পিছনে এটা দেখেন, মডেলটা দেখেন কত সুন্দর।
আর ভিউয়ার্স, এইটার ডিজাইনটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? MT 888 মডেলটা।
জি, MT888 model, এটা একেবারেই নতুন মডেল, নতুন মডেল, নতুনভাবে আসছে 2025 সালে।
হ্যাঁ,
তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কোনো প্রকার প্রতারক চক্রের পাল্লায় পড়বেন না। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হবেন যে দোকান, প্রোডাক্ট এবং ব্যক্তি কনফার্ম করে তারপর আপনি অর্ডার করবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। এটা সবচেয়ে আপনাদের জন্য একটা এক্সট্রা অফার যে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আপনার প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
অ্যাডভান্স লাগবে না, তার মানে বাইক কিনতে এখন আর অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা অর্ডার করবেন, ঠিকানা দিবেন, আপনাদের বাসায় প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে কনফার্ম করে আপনার পেমেন্ট করতে পারবেন। ভাই নিয়ে আসলাম আর একটা মডেল ভাই, এটা আরটি মডেল, আরেকটা আপডেট।
হ্যাঁ ভাইয়া, কি মডেল এটা? RT model,
এটার আগে ছিল মাথায় কোনো লাইটিং সিস্টেমটা ছিল না, আপনি দেখেন এটারই একটা মডেল ছিল RD QD 19 ছিল, 1900। এখন এটা আপডেট হয়ে এই যে মাথায় লাইটিং, ড্রাগন ভাই, ড্রাগন সিস্টেম, অসাধারণ লুক নিয়ে এই বাইকটা আসছে মার্কেটে 2025 সালে আপডেট মডেল।
ড্রাগন বাইক। হ্যাঁ, আচ্ছা,
এটা রাবারের চাকা হবে, এই যে রাবারের চাকা হবে, পিছনে লাইট হবে, সামনে লাইট হবে, এই যে সামনে সুন্দর লাইটিং সিস্টেম হবে, এলইডি লাইট হবে।
রাবার চাকা। আচ্ছা ভাই, এটার সাউন্ড তো অনেক মনে হচ্ছে।
সাউন্ড কি বলেন, সাউন্ড দৌ দেখছেন, এই যে দেখেন সাউন্ড সিস্টেম, এই যে কাছে আনলে দেখবে এটা জি মিউজিক হবে, এই যে মিউজিক হবে, হর্ন হবে।
হ্যাঁ, প্রচুর সাউন্ড। হ্যাঁ,
এই আপনার ডিসপ্লে সবচেয়ে বাচ্চারা বেশি বর্তমানে পছন্দ করে যে মিটার আছে কিনা, বা Metre live meter show করে কিনা, এটা লাইভ মিটার হবে।
আচ্ছা, লাইভ মিটার। হ্যাঁ, লাইভ metre. আচ্ছা,
আপনার তেলের ট্যাঙ্কিটা দেখেন কত সুন্দর, লুকটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সামনে দিলে এই যে সামনে যাবে, এই যে পিছনে দিলে অরিজিনাল বাইক দাগ দিয়ে পিছনে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর এওয়েসাম ভাই একটা বাইক। তো চাইলে ভাই এই বাইকটা নিতে পারেন।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে, এই যে ব্লু কালার, অনেকেই বলে ভাই শুধু লাল কেন ভাই, ব্লু কালার নাই, তো এবার নিয়ে আসলাম ব্লু কালার, নেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার। আচ্ছা,
হ্যাঁ, আপনাদের পছন্দের ব্লু কালার নিয়ে আসছি। তো দুইটা কালার কম্বিনেশনের ভিতরে হবে, এটা ব্লু কালার, এটা রেড কালার। এটা মার্কেট প্রাইস 26,500 টাকা, এটা অফার প্রাইসে দিব ভাই।
ভালো প্রাইস দেন একদম।
আপনার ভাই, আপনার তো সবসময় আপনার ভিডিওতে এক্সট্রা ডিসকাউন্ট থাকে সবসময়, এটা 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,500, মাত্র 23,500 টাকা আপনারা এই প্রোডাক্টটি আপনাদের হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,500।
স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হবেন, তারপর আপনার প্রোডাক্ট অর্ডার করবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
ভাই, এটাও কি 2025-এর নতুন ভার্সন
ভাই এই ব্লগটা করতেছি এই বাইকটার জন্য, এই বাইকটার জন্য আজকে ব্লগ ভাই, আপনার আর্জেন্ট বাইকে নিয়ে আসা।
এই বাইকটার জন্য? ও, কালারটা কি একদম জোস।
এখন বলেন যে কিসের জন্য, আপনার লুকটা দেখেন কত সুন্দর লুক দেখেন, আপনার এটার সিস্টেমটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, R5600,
SR600, SR600 model, 2025 সালের আপডেট মডেল, এখন পর্যন্ত এই প্রোডাক্টটা কারো কাছে নাই।
SR 600, একদম বাংলাদেশের প্রথম R1 international.
R1 international, only for R1 ইন্টারন্যাশনালে আপনারা এই প্রোডাক্টটা পাবেন তিনটে কালার কম্বিনেশনে, একটা ব্লু, রেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার ভাই দেখেন, আপনি নিজেই বলেন না কালার কম্বিনেশনটা কত সুন্দর, এইখানে সিস্টেমটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ,
আর এই পাওদানিটা দেখলে মনে হয় যে উড়াল পঙ্খী, উড়াল পঙ্খী খালি উড়বে আকাশে, মনে হয় এরকম।
আচ্ছা, বিশাল, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
তো এটার লোড ক্যাপাসিটি ভাই 150 কেজি অ্যাবভ।
150 কেজি। হ্যাঁ
কি আমার কথা বিশ্বাস হলো না? আমি সহজে বাইকে উঠি না, উঠে দেখাই না, আমি এই গাড়িটা না দেখাইলেই নয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়েট কত?
ভাই, ও স্পিডও তো ভালো। হ্যাঁ,
আপনি দেখেন স্পিডটা দেখেন।
আচ্ছা, সামনে পিছনে দুই পাবে।
এবং আরেকটা মজার ব্যাপার যে এইটা পিক আপ দিলে যে ভুবো করে একটা শব্দ হবে, নয়েজ করবে, এটা নয়েজটা করবে না।
হুম হুম, নয়েস নাই। হ্যাঁ, অনেক স্পিড ভাই,
যাই উঠে গেলাম, উঠে গেলাম ভাই, উঠে গেলাম। হ্যাঁ অনেক মানে কি অনেক। এবং আরেকটা জিনিস, এটা কোনো নয়েজ করবে না, কোনো নয়েজ, কোনো প্রকার সাউন্ড নাই, এক্সট্রা সাউন্ড নাই যে কারো বা, কারণ ম্যাক্সিমাম বাইকই তো বাসায় চালায় ভাই বাচ্চারা, যে গার্জিয়ানের বাবা মায়ের ঘুম ভাঙবে বা কিছু করবে, নো, ইচ্ছা মতো নিজের মন মতো করে চালাবে, কোনো প্রকার নয়েজ ছাড়া, ঠিক আছে?
নয়েস নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটাও তো বড় সাইজের। হ্যাঁ
বড় সাইজে, বিগ সাইজে, আপনি ওইভাবে তো স্পিডটা বুঝতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক স্পিড।
আপনি এই যে দেখেন স্পিডটা দেখেন, স্পিডটা দেখেন, স্পিডটা। ভাই এই বাইকটা এত সময় নিতেছি কারণ এই বাইকটার জন্য এই ব্লগটা করা।
হ্যাঁ হ্যাঁ,
M119 এই মডেলটা পাবেন আপনারা তিনটে কালার কম্বিনেশনে, ইয়েলো, ব্লু অ্যান্ড রেড। এটার মার্কেট প্রাইস 35,500 টাকা, অফার প্রাইসে দিব মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা এক্সট্রা ডিসকাউন্টে এটা দিব মাত্র 30,500 টাকা।
30,500 টাকা। এক চার্জে কতক্ষণ চলবে এটা?
এক চার্জে 3 ঘন্টা ভাই, এটা 3 ঘন্টা।
3 ঘন্টা। কত ভোল্টের ব্যাটারি?
এবং আমার মতো দুইজন নিয়ে চালাবে গাড়িটা, আমার মতো যদি সময় থাকতো আপনাকে নিয়ে আমি চালাই গাড়িটা দেখাইতাম, ঠিক আছে?
দুইজন চালাতে পারবে। আচ্ছা, আমাদের দুইজন নিয়ে চলতে পারবে, তাই না?
জি জি।
আর এটার মানে ডিজিটাল মিটার সহ নাকি না?
এবং হ্যাঁ, এটা সিস্টেমটা এই যে দেখেন কত সুন্দর, এখানে সাপের ফনার মতো সিস্টেমটা, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে কনফার্ম করে আপনারা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটি নিতে পারবেন। ভাই এইবার নিয়ে আসলাম 25 সালের আরেকটা আপডেট মডেল।
আপডেট মডেল।
যদিও এটা 24 সালে বা অন্যান্য সালে আপনার এই বাইকটা ছিল, কিন্তু এটা আপডেট হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আপডেট হয়ে আসছে।
দেখেন এই যে আগে এই মিটারটা ছিল না, এই যে এখানে এই ডিজিটাল লাইভ মিটারটা ছিল না, এইভাবে, হ্যাঁ এইভাবে ছিল না, আপনার এখন এইটা ডিজিটাল মিটার হয়ে আসছে।
হ্যাঁ, ডিজিটাল লাইট। হুম, রাবার চাকা।
আপনার রাবারের চাকা হয়েছে, এটা কিন্তু আগে ছিল ফাইবারের চাকা বা প্লাস্টিকের চাকা, এটা রাবারের চাকা হয়ে আসছে।
আচ্ছা, রাবারের চাকা, তারপরে অনেক মোটা করছে, তাই না?
জি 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 অনেক মোটা করছে। A666 এর আপনার এই যে মডেল নাম্বারটা দেখেন কত সুন্দর ইয়া, সাপোর্ট চাকা সহ, এই যে সাপোর্ট চাকা আছে, এটা হাতে পিক আপ, আপনার এই যে সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার এটার ইয়ে আছে, ব্রেক আছে, পায়ে ব্রেক আছে।
পায়ে ব্রেক। হ্যাঁ,
সাপোর্ট চাকা বাচ্চারা যখন চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে ফেলে দিতে পারবে। রাবারের চাকা, দুইটা কালার হবে।
আর লুকসটার কথা না বললেই নয়, একদম অসাধারণ।
জি লুকসটা অনেক অনেক সুন্দর। এবং দেখেন ট্যাঙ্কটা কত সুন্দর, এটা দুইটা কালার কম্বিনেশনে হবে, রেড অ্যান্ড ব্লু। আর এটা মার্কেট প্রাইস ছিল 32,000 টাকা, এটা অফার প্রাইসে দিব মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটাতে প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট।
এই যে 5,000 টাকা ডিসকাউন্ট। এটা কি বলবো, এটা আমার কোনো ব্যাপারই না, এটা 100 কেজি অ্যাবভ নিয়ে অনায়াসে চলবে গাড়িটা, 100 কেজি অ্যাবভ।
100 কেজি। হ্যাঁ, আর এটি কিন্তু ডাবল সাইলেন্সার। হ্যাঁ
জি ডাবল সাইলেন্সার, এই যে ডাবল সাইলেন্সার, ইন্ডিকেটর লাইট হবে, এলইডি হবে, এই যে এলইডি লাইট দেখেন দুই সাইডের হেডলাইটটা একদম অরিজিনাল বাইকের মতো, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনারা এটার কালার হবে দুইটা, ব্লু এবং রেড।
কালার আছে কয়টা ভাইয়া?
তো আপনারা যারা এই বাইকটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। R15 এর দাদা, R15 এর দাদা, R15 R15 করতে মানুষ ফেডা হয়ে গেছে।
R15 এর দাদা, নতুন মডেল।
এখন আর R15 এর কোনো খাওয়া নাই, যখন চলে আসছে R1, জি R1 model চলে আসছে নতুন গেটআপে, নতুন স্টাইলে, নতুন আপডেটে।
আচ্ছা, R1 model. হ্যাঁ,
দেখেন কত সুন্দর লুক, দেখছেন আপনি?
হুম হুম। আচ্ছা, একদমই নতুন লুকসের।
দেখেন জি, নতুন লুকসের লাইটিং সিস্টেমটা দেখেন কত সুন্দর লাইটিং সিস্টেমটা, দুই জায়গায় লাইটিং, হ্যাঁ এলইডি লাইট হবে।
ও, চাকায় লাইট আছে। হ্যাঁ,
এই যে এটার 100-র উপরে ভাই এটার মধ্যে mini Light system আছে, সিস্টেম অ্যাসেম্বল করা আছে।
light system. হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ডবল মোটরের হবে।
ডবল মোটর। হ্যাঁ,
জি, অনেক অনেক গাড়ি দেখছেন, এই যে দেখেন এটা ডবল মোটরের গাড়ি হবে, দুই সাইডে দুইটা মিনিমাম, হ্যাঁ দুইটা মোটর আছে, সাইলেন্সার, ডবল সাইলেন্সার।
দুই চাকাতেই, আবার সাইলেন্সার দুইটা।
হুবহু R15 এবং R15 রে ওভারটেক করে এই মডেলটা চায়নারা পাঠাইছে।
ভাই সাউন্ড তো অনেক এটা।
জি জি, অনেক সুন্দর সাইন।
হ্যাঁ
এই যে সাউন্ডটা দেখেন কত সুন্দর, পিছনে দিলে পিছনে আসবে, সামনে দিলে সামনে যাবে, এবং ডাক কি গাড়ির একটা এক্সট্রা মানে সাউন্ড ইয়ের জন্য।
হ্যাঁ,
হাতে পিক আপ হবে, পায়ে ব্রেক হবে,
আচ্ছা, আবার সাপোর্ট চাকা দেওয়া আছে, সাপোর্ট চাকা খুলে ফেলা যাবে।
আবার সাপোর্ট চাকা দেওয়া আছে, যারা চালানো শিখে যাবে সাপোর্ট চাকা খুলে রাখতে পারে। আপনি নিজেই ভাই দেখেন না একটু, গাড়িটা R15 এর থেকে সুন্দর লাগে না?
হ্যাঁ, অনেক সুন্দর ইন্দোনেশিয়ান ভাই ভেরিয়েন্ট।
ইন্দোনেশিয়ান ভার্সনের মধ্যে গেটআপে করছে এরা, অসাধারণ একটা বাইক।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা চাইলে এই বাইকটি নিতে পারেন। এটা দুইটা কালারের মধ্যে হবে, আপনার ব্লু হবে এবং রেড হবে, দুইটা কালারের মধ্যে হবে। এটার মার্কেট প্রাইস ছিল 32,500 টাকা, মাত্র 28,500 টাকা আপনারা এই বাইকটা পেয়ে যাবেন, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে, ভিডিও কল করে অর্ডার কনফার্ম করে শিওর হয়ে ব্যক্তি এবং দোকান প্লাস প্রোডাক্ট কনফার্ম করার পরে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনাদের হাতে।
হ্যাঁ ভাইয়া,
এইবার নিয়ে আসলাম ভাই আরেকটা মডেল।
এটা কি আবার?
আপনারা R1, R15 সব মডেল দেখছেন, আপনার R1 R7 দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, R1 R7, না এটা ফার্স্ট দেখতেছি।
R1 ইন্টারন্যাশনালে পাওয়া যাবেন R7 model.
আচ্ছা, R1।
R1 ইন্টারন্যাশনালে আসলে এই মডেলটা পাওয়া যাবেন তিনটা গেটাবে। এই যে অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের ভিতরে এই বাইকটা, রেড কালার এবং ব্লু কালার, তিনটা কালার কম্বিনেশনের মধ্যে এই বাইকটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমি এটা সাউন্ড সিস্টেমটা দেখাই।
ও এত সাউন্ড।
দেখেন দেখেন কত সুন্দর সাউন্ড সিস্টেমটা দেখেন,
হ্যাঁ, একদম কড়া
শুধু যেমন সাউন্ড সেরকম এটার স্পিডটাও।
ভাই। এটা কোনো বাসায় যদি বাচ্চারা ইউজ করে, আশেপাশের
জি এই যে দেখেন না, ঘুম হারাম, ঘুম হারাম।
অনেক বাচ্চা চলে আসবে। হ্যাঁ,
যে নিবে তার আশেপাশে যে বাচ্চারা আছে সবাই বলবে বাবা আমার এটা লাগবে, ঠিক আছে। অতএব আপনারা এই বাইকটা নিতে পারেন। এটা এই যে ডিজিটাল মিটার হবে, হ্যাঁ ডিজিটাল মিটার হবে।
ডিজিটাল মিটার সহ।
এই যে digital meter, pen drive, USB port আছে, আপনার ব্লুটুথ ইউজ করতে পারবে। এলইডি লাইট, যেটা সবচেয়ে বেশি বাচ্চারা পছন্দ করে, এলইডি লাইট।
আচ্ছা, দুই চাকাই। হ্যাঁ,
দুই জায়গায় এলইডি লাইট হবে, আপনার লেদারের সিট হবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক, সাপোর্ট চাকা আছে।
সাপোর্ট চাকাও খুলে দেওয়া যাবে।
এই যে সাপোর্ট চাকা, বাচ্চারা যখন চালানো শিখে যাবে এখান থেকে সাপোর্ট চাকা খুলে রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
বাইকটার ভাই এমনি এটার যেমন ওয়েট 20 কেজির মতো প্রায় হবে ওয়েট, এটা নিতেও পারে সেরকম 120 কেজি অ্যাবভ এটার ওয়েট নিবে, 120 কেজি এটার ওয়েট নিবে।
হ্যাঁ হ্যাঁ, 120 কেজি প্লাস,
তিনটা কালারের মধ্যে এই প্রোডাক্টটা পাবেন। মার্কেট প্রাইস ছিল 32,500 টাকা, এটাও আমরা দেবো মাত্র 28,500 টাকায়। আর মাত্র 28,500 টাকায় আপনারা এই বাইকটা পাবেন R1 ইন্টারন্যাশনালে।
28,500 টাকা। ভাইয়া, যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায়, কোথায় আসতে হবে, লোকেশনটা বলে দেন।
এটা 1/1 কাজী আলাউদ্দিন রোড, বংশাল।
বন্ধুরা, আপনারা কিন্তু ওই বাইকের স্ক্রিনশট রাখবেন, কার কোনটা পছন্দ হয়। আপনার সোনামণিকে সুন্দর সুন্দর বাইকগুলো কিন্তু উপহার দিতে পারেন বার্থডে গিফট হিসেবে।
কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই বাইকটা আপনারা পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও লাগবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, এক টাকাও লাগবে না। বাহ,
হাতে প্রোডাক্ট বুঝে পাবে, তারপর টাকা পেমেন্ট করবে। এবার নিয়ে আসলাম 25 সালের আপডেট মডেল, চাবি সহ R15 ভার্সন 5, অরিজিনাল চাবি।
চাবি সহ, অরিজিনাল চাবি,
আপনি দেখেন না, অরিজিনাল চাবিতে চাপ দিলেই মিটারটা ডিসপ্লে হবে সুন্দর করে, যে লাইভ মিটার, এই যে দেখেন লাইভ মিটার।
ও লাইভ মিটার। হ্যাঁ, ও
R15-এর নতুন মডেল, নতুন সিস্টেম, এটা আপডেট করছে।
হ্যাঁ,
এই যে এখানে শেপটা সুন্দর করে আপডেট করছে, এটা কিন্তু আগে এইরকম ছিল না R15। হ্যাঁ, সাইলেন্সার দুইটা দেওয়া।
সাইলেন্সার দুইটা,
আরেকটা জিনিস হলো রাবারের চাকা।
রাবার চাকা, তাও অনেক মোটা চাকা।
জি জি, এখন আর ফাইবারের চাকা, প্লাস্টিকের চাকা খাওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই বলে ভাই সব আপডেট হইতেছে, এটার কেন আপডেট হয় না?
আচ্ছা, রাবার চাকা সব।
R15 নিয়ে আসলাম রাবারের চাকায়। শুধু কি রাবারের চাকা ভাই, ডবল মোটর।
হ্যাঁ হ্যাঁ, Double motor, ও দুই চাকাতেই মোটর,
জি, ডবল মোটর, জি দুই চাকাতে ডবল মোটর হবে। অসাধারণ একটা বাইক, স্পিডও বেশি হবে।
স্পিডও বেশি হবে। হ্যাঁ
তো এটা তিনটা কালারে পাবেন, ইয়েলো, ব্লু অ্যান্ড রেড, তিনটা কালারের মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল।
ব্ল্যাক আছে, এটার ব্ল্যাকও হবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার প্রাইস হবে মার্কেট প্রাইস 32,500 টাকা। এটা আসলে এখন আর এইভাবে চাওয়া নাই, তারপরও অনেকেই চিন্তা করে যে R15টাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা এটা দিব মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা।
R15 দেবো মাত্র 26,500 টাকায়, আপনার 6,000 টাকা ডিসকাউন্টে।
ও
আপনার এটা ডবল, এই যে সাপোর্ট চাকা আছে, হাতে পিক আপ, এই যে হাতে পিক আপ হবে, হাতে পিক আপ।
হুম,
ডাক কি ভাই, শব্দটা দেখেন না, এটা আগে এত শব্দ ছিল না, আপডেট হওয়ার পরে এত শব্দ হয়েছে, ঠিক আছে।
ও শব্দও বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে পিছনে দিলে পিছনে যাবে।
সামনে পিছনে দুই ভাবে যাবে।
হ্যাঁ, সাপোর্ট চাকা আছে, বাচ্চারা চালানো শিখে গেলে এই সাপোর্ট চাকাটা খুলে রাখতে পারবেন।
হুম হুম,
তো তিনটে কালার কম্বিনেশনে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500 টাকা।
নিয়ে আসলাম R15-এর বস।
R15 এর বস,
R15-এর বস মানে কি, হেড বস।
এটা কি বাইক আবার?
আপনি দেখেন কি বা সিস্টেমটা দেখেন।
ও ভাই, এটা কিনে আসছেন?
আরে ভাই, এইটাই তো চমক, এটাই চমক।
এটা তো মাথা নষ্ট।
দেখছেন মাথা নষ্ট মানে কি, কঠিন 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 কঠিন, ঠিক আছে।
হ্যাঁ, এই বাইক তো আগে দেখি নাই। ও কালারগুলো চেঞ্জ হয়।
জি জি, কালারগুলো চেঞ্জ হবে, ফ্লিক করবে, এখানে মিটার শো করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মেরে আরেকটা জিনিস দেখাই নাই, চাকায় লাইটিং ভাই, চাকায় লাইটিংটা কই?
চাকায় লাইটিং। ও এটার কালারটাও সুন্দর
এই যে কালার সুন্দর মানে কি অসাধারণ।
আসলে,
আপনার ফাইবারের চাকা হইলেও আপনার রাবার থাকে না, আপনার এটার মাঝখানে রাবার, এই যে দেখেন,
মাঝখানের আবার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে যে কোনো জায়গায় চালাইতে পারবে, মজার মতো করে চালাবে।
একদম আনকমন করছে।
লেদার সিটের মধ্যে আপনার সাপোর্ট চাকা সহ গাড়িটা করছে অসাধারণ কালার কম্বিনেশনের ভিতরে। এটা রেড কালার হবে, ব্লু কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, তিনটা কালার কম্বিনেশনের ভিতর পাবেন।
হুম হুম, ব্ল্যাক ডায়মন্ড এটা। আচ্ছা,
প্রোডাক্টের দাম 38,000 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 32,500 টাকা। মাত্র 32,500 টাকার মধ্যে এই বাইকটা আপনারা পাবেন।
32,500।
আমার শুধু এইটাই টাকায় থাকতে ইচ্ছা করে ভাই,
এইটাই তো দেখতেছি আসলে, যে কেউ দেখলে পছন্দ করবে।
এইটাই টাকায় থাকতে ইচ্ছা করে। আপনার কত সুন্দর দেখেন সিস্টেমটা দেখেন।
হ্যাঁ, লাইটিং গুলো আবার চেঞ্জ হয়, খুবই সুন্দর।
জি জি, তো
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট রাখবেন। আর যারা নিতে চান অবশ্যই ভিডিও
যে আপনারা যারা নিতে চাচ্ছেন এই বাইকটা, তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা এই প্রোডাক্টটি আপনাদের দ্বারে পৌঁছে দেবো কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স লাগবে না।
হাতে পেয়ে বুঝে শুনে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। নিয়ে আসলাম প্রশান্ত মহাসাগরের অসাধারণ জাহাজ।
জাহাজ বিশাল, অনেক বড়, ওহো বিশাল সাইজের।
এটারে বাইক বললে ভাই ভুল হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
বিশাল সাইজের ভাই। আমি দাঁড়াইলে এটা কোথায় কোথায় আমার কাছে কোথায় দেখেন তো।
আপনার বুক পর্যন্ত। হ্যাঁ
হ্যাঁ, প্রোডাক্টটা শেষ হয়ে গেছিলো, অ্যাভেলেবেল ছিল না স্টকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে শুধু কল নক দিয়ে বলতেছে ভাই আপনার ভিডিও থেকে যে এরকম আসিফ ভাই ব্লগে দেখলাম এই বাইকটা, কিন্তু এইটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা তো আপডেট করছে অনেক, রাবার চাকা করছে, আবার লাইটিং সিস্টেম।
যে আপডেট করছে, রাবারের চাকা করছে, লাইটিং করছে, রাবারের চাকা করছে।
হ্যাঁ
আবার এটা মিটার ছিল না, এখানে মিটার ডিসপ্লে হবে। এই যে এই লাইভ মিটার শো, আগে এখানে মিটার শো ছিল না, এখন লাইভ মিটার শো হবে, পেন ড্রাইভ হবে, আপনার ব্লুটুথ হবে।
লাইভ মিটার সহ। হ্যাঁ হ্যাঁ, আর কালারটা তো সেই মাথা নষ্ট।
সেই জি জি, এই black and red colour combination অসাধারণ একটা বাইক।
হুম
আপনার সাপোর্ট চাকা হবে। এত বড় বাইকের সাপোর্ট চাকা লাগে বলেন?
না,
যারা চালাবেই তো বড় মানুষ, তারপরও সাপোর্ট চাকাটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর একটা মজার ব্যাপার দেখেন, আপনি সাপোর্ট চাকা খুলে ফেলবেন, চালানো শিখে গেছেন, সাপোর্ট চাকা খুলে ফেলবেন, পরে স্ট্যান্ড করে রাখতে পারবেন, শেষ।
ও স্ট্যান্ড দেওয়া। আচ্ছা আচ্ছা, সুন্দর
আপনি আরেকটা জিনিস খেয়াল করেন না কি ভাই, আপনি কি দেখেন না ভাই?
চেন সিস্টেম। হ্যাঁ
দেখেন না ভাই, এটা সাসপেনশনটা দেখেন না, এই যে দেখেন না সাসপেনশনটা দেখছেন, দেখেন এই যে আমার মতো তিনজন এটা চাপ দিল বা ইয়া করলো, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
সেই গাড়ি, এটা ওয়েট নিবে 250 কেজি, 250 কেজি ভাই, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে?
কত কেজি ওয়েট নেবে এটা? 250 কেজি। আচ্ছা, আপনার সাথে আর একজন চালাতে পারবে, বাচ্চা এবং বাচ্চার বাবা দুইজনে একসাথে চালাতে পারবে।
এই ইয়া এদিকে আসো তো,
হ্যাঁ, ও স্পিডও ভালো আছে এটা।
স্পিড মানে কি অসাধারণ স্পিড।
আচ্ছা, তো দেখতে হ্যাঁ হ্যাঁ, পায়ে ব্রেক।
ব্রেক আছে, এই যে ব্রেক করলে চলবে। এই তো ছোট হয়ে গেছে, এর চেয়ে বড় আমার সমান বাচ্চাদের নিয়ে চলবে, আমার সমান ছেলেদের নিয়ে চলবে, ঠিক আছে?
আর সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করছে।
যে অসাধারণ একটা লুক।
হ্যাঁ
আপনার ইয়াটা দেখেন কত সুন্দর, অরিজিনাল বাইকের মতো আপনার লুকিং গ্লাসটা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাইকটা মার্কেট প্রাইস ছিল 48,000 টাকা, আমি দেবো মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় এই গাড়িটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, 42,000 টাকা। হ্যাঁ
তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন লেটেস্ট মডেলের, আমার মনে হয় না এটা আমি ছাড়া আর ওয়ান ইন্টারন্যাশনাল ছাড়া কারো কাছে এই মডেলটা আছে।
আচ্ছা,
তো আপনারা দেখে শুনে বুঝে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনাদের দরে। তো চাইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কোনো প্রকার অ্যাডভান্স নেই, আমি কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া এই বাইকটাও দিয়ে দেবো, এই বাইকটাও দিয়ে দেবো অ্যাডভান্স ছাড়া।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? এক টাকাও লাগবে না অ্যাডভান্স। এই বাইকটাও দিয়ে দিবেন ভাই অ্যাডভান্স ছাড়া?
ভিডিও দেখে আমাকে কনফার্ম করে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে ভাই?
এটা 1/1 কাজী আলাউদ্দিন রোডে যদি কেউ আসতে চান, এখানে এসে বংশালে এসে এটা নিতে পারবেন। এছাড়া আমাদেরকে অর্ডার করলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্ট কনফার্ম করে জাস্ট নাম, ঠিকানাটা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে শুনে পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন আর ওয়ান ইন্টারন্যাশনাল থেকে 2025 সালের একদম লেটেস্ট কিছু কালেকশন। আসলে এই বাইকগুলা ইতিপূর্বে আপনারা দেখেন নাই আমার চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে, তো অবশ্যই আপনারা সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে এইখান থেকে বাইকগুলা পারচেস করে নিতে পারবেন। তো রাসেল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। জি, ওয়ালাইকুম আসসালাম।